Good morning বন্ধুরা, কেমন আছো বলো তোমরা সবাই? ভালো আছো তো? দেখতে পাচ্ছ আমি পুরীর সি বিচে আমি দাঁড়িয়ে ভিডিওটা আরম্ভ করলাম। আর এত হাওয়ার প্রেশার না যে ছাতা নিয়ে দাঁড়াতে পারছি না, সব ছাতা ফাতা উল্টে দিচ্ছে। তবে একটা দুঃখের ব্যাপার হচ্ছে যে আমি ওখানে দেখতেই পাচ্ছ আমি ভয়েস ওভার মানে আমি মাইক নিয়েই কথা বলছি, কিন্তু দুঃখের ব্যাপার হচ্ছে যে কোনো কারণেই হোক ভিডিওতে সাউন্ডটা আসেনি। তা আমি দেখে এটা পরে এটা ভয়েস ওভারটা দিচ্ছি। জানি তোমাদের একটু অসুবিধেই হবে, কারণ আমি একরকমভাবে বলছি, তোমাদের একরকমভাবে তোমরা শুনছো, কারণ মুখ চোখ তো অন্যরকম নাড়ানাড়ি চলছে। তা এত ভালো এই গরমের দিনে একটা সমুদ্রের ধারে দাঁড়িয়ে ভিডিওটা মিস করতেও সত্যি বলছি একদম ইচ্ছে করছিল না। আর সেই জন্যেই তোমাদের দিচ্ছি। প্রথমেই সরি চেয়ে নিচ্ছি যে তোমরা একটু দাদা বৌদির পাশে থাকো, একটু ভিডিওটা কষ্ট করে হলেও আজকের দিনটা দেখে দাও, হ্যাঁ তোমরা। আর যেটা হচ্ছে যে আমরা পুরীতে গিয়ে তো বন্ধুরা এতটা গরম পাইনি, এখানে এসে যে গরমটা আমরা পাচ্ছি সেটা হচ্ছে যে পুরীতে এই থার্টি থ্রি আর দুপুরের দিকে হয়তো থার্টি ফোর থার্টি ফাইভ এইরকম একটা রেশিওতে ওঠা নামা করতো, কিন্তু এখানে এসে তো পুরো ধাঁধিয়ে গেছি। আর ওখানে একটা জিনিস হচ্ছে সমুদ্রের ধারে এত হাওয়া যে তোমাদের কি বলবো, ভীষণ সুন্দর লাগছে দেখো পরিবেশটা, যার জন্যে না মানে মানে মনটাও বিন্দাস আছে, যার জন্যে তোমাদের সঙ্গে ভীষণ সুন্দর করে ভিডিওটা তুলেছি আর কি। আর আমি যে এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিওটা তোমাদের বলছি, তখন না বেশ সুন্দর একটা মেঘলা একটা হয়ে গেছিলো জানো, সমুদ্রের সামনে দাঁড়িয়ে আছি আর আকাশটা মেঘলা, অল্প অল্প করে সূর্য দেখা যাচ্ছে, যেটা আমি তোমাদের একবার দেখিয়েওছি। তা ঠিক আছে, আর সমুদ্রের ধারে হাওয়ায় উড়িয়ে নিয়ে যাচ্ছে, এটা একটা দারুণ একটা লাগছিল জানো। এখন এসে ভাবছি কলকাতায় যে আর দুটো তিনটে দিন যদি কাটিয়ে আসতে পারতাম তাহলে হয়তো আর কিছুটা বাঁচতাম। তা এত সুন্দর লাগছে যে তোমাদের সমানে এই পরিবেশটা দেখাবার চেষ্টা করছি। আর দেখো এতখানি জলের জলরাশি, এই প্রচণ্ড গরমে দাঁড়িয়ে বলো তোমাদের কার কার না ভালো লাগবে, সবাইয়ের ভালো লাগবে বলো এটা দেখতে। আমরা তো এখন সব সময় চাইছি জল, তারপরে ঠান্ডা, তারপরে ধরো এসিতে থাকা, তারপরে ডাবের জল, এমনি ঠান্ডা জল, আইসক্রিম, এইগুলোই তো আমরা চাইছি। কিন্তু সত্যি আমরা এটা ছোটোবেলা থেকে শুনে এসেছিলাম, পুরী চির বসন্তের জায়গা, জানো তো। পুরীতে একদম হাই ফাই একটা যে এইখানের মতো যে বিয়াল্লিশ তেতাল্লিশ এইরকম একটা উঠে কখনো যায় না। আবার যে তোমাদের আমি সেটাও বলছি যে খুব ঠান্ডা তাও নয়, ওই একটা তেত্রিশ চৌত্রিশ একটা চৌত্রিশ একটা টেম্পারেচার ছিল, যে সেটা মোটেই ঠান্ডার জায়গায় নয়, ঠান্ডা নয়, কিন্তু মানে খুব যে কষ্ট হচ্ছিল সেটাও নয় জানো তো। কিন্তু দুপুরবেলার দিকে বেরোলে সত্যিই কষ্ট হচ্ছিল, কারণ সূর্যটা খুব তেজে তখন উঠছে। আর দুপুরের দিকে যদি আমরা বেরোতে চেষ্টা করতাম সত্যিই খুব কষ্ট তখন পেতাম। যদিও আমি এসি ঘর পেয়েছি, আমি এসি থেকে মোটেই দুপুরে বেরোবার জন্যে কোনো রকম চেষ্টা করিনি। আর দাদাকে তো ঘরে আটকে রাখা যায় না, দাদা সব সময় আমি বলি না বাড়িতেও নিজের মতো করে জানো তো কাজ দেখে নেয়, যে বলতে হয় না যে বাড়িতে কোথায় কি কাজ আছে না আছে, দাদা নিজের মতো করেই দেখে নেয়। তা দাদাকে আটকে ঘরে এসি ঘরে আটকে রাখার মতো ক্ষমতা নেই। দেখো তোমাদের কিন্তু আমি বলছিলাম দেখিয়েছি, ওই দেখো পেঁজা পেঁজা শরতের মতো একটা আকাশ দেখা যাচ্ছে, সুন্দর একটা মেঘলা পরিবেশ, আর তার মাঝে সূর্য উঁকি দিচ্ছে, আর ফুরফুরে ঠান্ডা সমুদ্রের হাওয়া। আহা, এখন আমি এই ঘরে বসে সোফায় তোমাদের ভয়েস ওভারটা দিচ্ছি, মানে ওই সময়টাতে আমি যেন চলে গেছি জানো, খুব মজা করেছি। হয়তো এবারে পুরীতে আমরা বেশি দিন থাকিনি, কিন্তু যতটুকু থেকেছি দারুণ মজা করেছি। একটা বিউটিফুল হোটেল পেয়েছিলাম, আর এই গরমে এসি, এটা তো মানে সত্যি ভাবাই যায় না। আর যার জন্যে কি হয়েছে যে খুব আনন্দ করেছি। তা এইবার আমরা এই বালিয়াড়ি থেকে এইবার আমরা ওপরের দিকে উঠে যাব। আমার পাটা তো একটু জানো সমস্যা, তা সেই জন্য একটুখানি সমস্যা, একটু আস্তে আস্তেই চলি, দাদার হাতটাকে ধরি, ধরে উঠে পড়ি। বালিতে না একটু পায়ে লাগে আমি দেখেছি। আর দেখো দাদাও খুব খুশিতে আছে, দাদা তো পুরো দেখছি সমুদ্রের ধারেতে গিয়ে পুরো গান টান করছে, খুব একদম মজাতে ছিল। আর আর একটাও জিনিস, দাদা একদম গরম সহ্য করতে পারে না। শীতকালে যখন আমি বলি না যে শীতে কষ্ট হচ্ছে, এ স্নান করতে যাবার সময় ভীষণ কষ্ট হচ্ছে, দাদা শুধু একটা কথাই বলে, কি বলতো, যে এই সময়টা তোমরা তুমি লুটে পুটে নাও এই।
হ্যাঁ, বৌদির থেকে আমি মাইক হ্যান্ড ওভার করলাম, ভয়েস ওভার দিচ্ছি, কারণ তোমাদের আগেই বৌদি বলেছে যে সমুদ্রের পাড়ে কোনোভাবে একটা ডিফেক্ট হওয়ার জন্যে আমাদের সাউন্ডটা আসেনি, সেই জন্যে মুখ একরকম চলছে আর আমরা বলছি আর এক রকম। দিগন্ত বিস্তৃত সমুদ্র। আর আমার দেখা, তোমাদের আমি বলেছি, আমি আমার জীবনে এই তেষট্টি বছর বয়সে আমি ভারতবর্ষের সব সমুদ্রের বিচই ঘুরেছি, কিন্তু আমার দেখা আমার স্বপ্নের জায়গা হচ্ছে পুরী। পুরীর এই সমুদ্রেও এই বালুকা বেলায় এসেছিল গানটা কিন্তু বারবার মনে আসে। এইরকম সোনালি বালি এবং সমুদ্রের এই অপরূপ সুন্দর রূপ এবং এইরকম সি বিচ খুব রেয়ার রেয়ার অ্যাভেলেবিলিটি আমাদের ইন্ডিয়ান কান্ট্রিতে। বিদেশে নানা জায়গায় নানা রকম কিছু আছে, থাকছে, থাকবে।
না, তবে আমরা আন্দামানও ঘুরে এসেছি, ভীষণ সুন্দর।
হ্যাঁ, আন্দামান অনেক সুন্দর জায়গা এবং এরকম ওভারঅল আমার আমার অভিজ্ঞতাটা বললাম, পুরী বারবারই একটা অমোঘ আকর্ষণ যে কোনো বাঙালির কাছে, আমার কাছে তো বটেই। এবং এবারের এবারের ট্যুরটা কিন্তু ছিল অন্যরকম, কারণ তোমাদের বলেছি ডলফিন হোটেল থেকে আমাদের নিমন্ত্রণ বা আমন্ত্রণ করা হয়েছিল যে আপনারা একটু শ্যুট করুন, করে কি বলে আমাদের এই ওয়াইটিতে ছাড়ুন। তো আমি বলেছিলাম আমার দেখুন আমি তো এই রিসেন্ট ঘুরে এসেছি, আমার অ্যাকোমোডেশন দরকার, এগুলো আমি আপনাদের আগেই বলেছি বা তোমাদের আগে বলেছি। তো সেই অনুযায়ী ওরা অ্যাকোমোডেশন দিয়েছিল, এসি হোটেল, বিউটিফুল হোটেল। হ্যাঁ, ওখান থেকে হয়তো সমুদ্র দেখা যায় না, আমাদের সমুদ্র এক মিনিটের রাস্তা, উল্টো দিকের ঢুকলেই আমরা সমুদ্র পেয়ে যাব। কিন্তু আমার কথা হচ্ছে সব জায়গায় যে সবাই সব কিছু পেতে আসে, দেখতে আসে তা নয়। আমি কি লিভিং স্ট্যাটাসে আছি সেটা খুব ইম্পর্টেন্ট। তো আমার কোনো অসুবিধা হচ্ছে না, আমার থাকা এই গরমে উপযোগী, খাওয়া দাওয়া অত্যন্ত সুস্বাদু, সুন্দর এবং অনেক স্পেসিয়াস জায়গা যেগুলো আমরা পেয়ে পেয়েছি বা পাচ্ছি। তো যাই হোক, আমরা এইরকম ব্যাপারে তোমাদের সব কিছুতেই একটা সাক্ষী রাখি বা তোমাদের যে কোনো জিনিস আমরা দেখাতে চাই, কারণ বৌদির চিরদিনই অঙ্গীকার যে আমরা যে যেমন তেমনই হোক না কেন আমরা আমাদের বন্ধুদের নিয়ে চলবো, বন্ধুদের সব কিছু দেখাবো। তো এবারে পুরী তো খুব হারিকেন ট্যুর, তিন চার দিনের, এই তিন দিনের ট্যুর, চার দিনের দিন আমরা ট্রেনে উঠেছি এবং এবং।
দেখো বন্ধুরা, আমরা এই পুরীতে এসেছি একটা প্রমোশনাল ভিডিও নিয়ে, এটা তো তোমরা সবাই জানো। তবে প্রমোশনাল ভিডিও নিয়ে এসেছি বটে, কিন্তু একটা জিনিস তোমরা সবাই জানো, ডলফিন গ্রুপের যে হোটেলগুলো আছে প্রত্যেকটা সুন্দর। আমার হয়তো অনেক ভিউয়ার তারা অনেক রকম কিছু ভাবে বা লেখে যে এই ডলফিন সমুদ্রের ধারে নয়, এই ওই, তাই নানান রকম তারা লেখে। কিন্তু তাদের যদি ক্ষমতা থাকে, তাদের যদি পয়সার অসুবিধে না থাকে, তারা তো সমুদ্রের ধারে গিয়ে যে কোনো হোটেল পেতে পারে এবং হাইফাই হোটেলেই পেতে পারে, তারা খাওয়া দাওয়াও হাইফাই পেতে পারে, সেটা কোনো ব্যাপারই নয়। কিন্তু আমরাও পুরীতে এসে নানান রকম হোটেলে উঠেছি আগে আগে, পুলিন পুরী বলো, পুরী হোটেল বলো, আমি নাম করেই এটা বলছি, সুখ প্যালেস, যেটা আমরা সারা জীবন দাদার অফিসের জন্য একদম সমুদ্রের ওপরে উঠে বসেছিলাম এবং আমরা বিছানায় বসে সানরাইজ দেখতাম। সেটা তো সবাই জানা যে এটা ডলফিন হোটেল একটু ভেতর দিকে, কিন্তু কমফোর্টের কোনো তুলনা হয় না। এটা তোমাদের আমি বলতে পারি যে দারুণ কমফর্ট। আর তোমাদের মানে খাওয়া দাওয়া অনেকেই বলছে, তোমরা সব সময় দেখেছো যে আমরা একদম ঘরোয়া খাবারটাই খাওয়া পছন্দ করি। বেড়াতে এসেছি মানে একদম নানান রকম এটা ওটা খেয়ে তারপরে শরীরের মেদ বৃদ্ধি করে শরীর অসুস্থ করে এই বয়সে, সেটা আমরা কখনোই করি না। তা যেহেতু এটা ঘরোয়া খাবার এবং ভীষণ আমাদের ভালো লেগেছে। আর আলুর পরোটার যে কথা আমি বলেছিলাম সেটা আমাদের জন্যে ভীষণ ভালো লেগেছে, জানো তো। হয়তো তোমাদের কারুর হয়তো নাও পছন্দ হতে পারে, এটা ম্যান টু ম্যান ভ্যারি করে, এটা তো বলেই দিচ্ছি।
বন্ধু, এর মধ্যে আর একটা কথাও বলা প্রয়োজন। আমি যতদিন চাকরি করেছি আমার অফিসের গেস্ট হাউস ছিল সুপ প্যালেস হোটেল, আমি নাম করে বললাম। সুপ প্যালেস হোটেলের সঙ্গে আজও আমাদের রিলেশন অসম্ভব ভালো এবং দারুণ, এবং অনেকেই আমার নাম করে সুপ প্যালেসে কেউ বুকিং চাইলে সেখানে কিন্তু অন্তত খুব কম ডিসকাউন্ট পাবে, এটা আমার দৃঢ় বিশ্বাস। ওদের ম্যানেজমেন্ট, মালিক প্রত্যেকের সঙ্গে, কারণ আমি কুড়ি বছর ধরে আমার আমার জুনিয়রদের দিয়ে এগুলো চালিয়েছি। ওখানকার যে স্ট্যাটাস, যে স্ট্যান্ডার্ড, যে লিভিং থাকা এবং বারান্দায় বসে ঘরের বিছানায় শুয়ে শুয়ে পর্যন্ত এই সমুদ্রের সুন্দর অপূর্ব দৃশ্যগুলো উপভোগ করা যায়। তো এগুলো আমরা পেয়েছি। তো এই মুহূর্তে আমরা গেছি প্রমোশনাল ভিডিও কভার করতে। তো ডলফিনের হয়ে আমরা শুটিং করছি, ডলফিনের হয়ে আমরা জনগণকে দেখাচ্ছি আমরা কোথায় আছি, কোন থালায় ভাত খাচ্ছি। এগুলো কিন্তু ডলফিনের হয়ে, আমার নিজের পকেট থেকে খরচা করে নয়। সুতরাং প্রমোশনাল তাকেই বলে। তো সেই ক্ষেত্রে আমি এগুলো যা বলেছি সেগুলো কিন্তু মন থেকে বলেছি এবং যা দেখছি সেটুকুই তোমাদের বলেছি। এর মধ্যে কোনো বাড়ানো বা মিথ্যাচার নেই। আর একটা জিনিস হচ্ছে, সবসময় সব কথা ক্যামেরার সামনে হয়তো ফ্লুয়েন্টলি আসে না।
যাই হোক বন্ধুরা, অনেকটা তোমাদের সঙ্গে খুব গুরু গম্ভীর একটা আলোচনা করলাম। তা তোমাদের তো সমুদ্রের পরিবেশটা একটু দেখাতে হবে, এত অপরূপ দৃশ্য। তোমরা বলো তো এই গরমে কার কার ভালো লাগছে এই আমার পেছন দিকে সমুদ্রটা দেখে? নিশ্চয়ই তোমাদের অনেকেরই ভালো লাগছে। তা যখন আমি দাঁড়িয়ে আছি তখন তো আমার মনেই হচ্ছে যে আমার বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করি, যে দৃশ্য আমি এত সুন্দর করে উপভোগ করছি, তা সেই দৃশ্যটা তো আমার বন্ধুদের সেটা শেয়ার করতেই হবে। না করলে তাহলে আমি তো মনেই করি না যে আমার একটা এটা ব্লগ চ্যানেল। সত্যি বন্ধুরা, আমি তোমাদের একটা কথা বলেছি না যে ওই সাধারণভাবে ওই উঠলাম ঘুম থেকে, ওই ন্যাতা দিয়ে মুছলাম, ঝাড় দিলাম, বাসন মাজলাম, আমার ব্লগ শেষ হয়ে গেল। না, আমার ভালো লাগে না। আমার মনে হয় একটু নানান রকম ব্যাপারে তোমাদের সঙ্গে একটুখানি দেখাই। আর তোমরা তো জানো যে আমার একটু এই স্কিন নিয়ে একটু পড়াশোনা আছে। তোমরা আমাকে বলো যে তোমরা এই গরমে কিভাবে স্কিন চর্চা করবে, কি করবে, আমি সেইটা দেখে অবশ্যই আমি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। আর আমার এক বন্ধু মনীষা, সে আমাকে রোজ জিজ্ঞেস করে এবং আমার রেমেডিতে সে খুব ভালোও আছে, সেটাও আমায় বলেছে।
সমুদ্রের ধারে এসেছি, ডাব খাবো না তাই কোনোদিন হয় বলো বন্ধুরা? এই সমুদ্রের ধারে হাওয়ায় বসে বসে ডাব খাওয়ার ব্যাপারই আলাদা, একটা দারুণ আনন্দকর পরিবেশ। তা ডাব নিয়ে নিয়েছি, আমার একটা, দাদার একটা, শাঁসওয়ালা ডাব কিন্তু, একদম পিওর জলের ডাব নয়।
সেটা খাচ্ছি, তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। কালকেও ডাব খেয়েছি, চলো সঙ্গে থাকো।
ব্যাপারটা কেমন হলো বলো তো? খেলবো হোলি রং দেবো না তাই কখনো হয়? সমুদ্রের ধারে আসবো, বসবো আর ডাব খাবো না তাই কখনো হয়? তো সেটাই বৌদি বলতে চাইলো, মিন করতে চাইলো, আমি সেটাকে একটু অ্যানালাইজ করলাম। তো যাই হোক, তোমার
দাদা ফুল ফর্মে আছে একদম।
তো সেই কারণে তোমাদের একটু শেয়ার করে দিলাম, এই আর কি। তোমরা সঙ্গে থাকো, আমরা যা কিছু করি তোমাদের দেখাই, তোমাদের সঙ্গে রাখি। তোমাদের অঙ্গীকার করেছি যে আমি যা করব তোমাদের দেখাবো। দেখতে থাকো, আমাদের ডলফিনের কাজকর্ম প্রায় শেষ হয়ে এসছে, একটু আধটু বাকি আছে, তো সেগুলোকে শেষ করতে হবে, সেই জন্য আমরা হোটেলে ফিরে যাবো এখন। হ্যাঁ, টাটা।
সুন্দর হাওয়া দিচ্ছে না বন্ধুরা, যে এখান থেকে না উঠতেই ইচ্ছে করছে না, মনে হচ্ছে চুপ করে এখানটায় বসে থাকি, জানো তো, এত ঠান্ডা ঠান্ডা মিষ্টি মিষ্টি হাওয়া দিচ্ছে। দাদা বলছে ওঠো ওঠো, কাজ আছে কাজ আছে হোটেলে গিয়ে, কিন্তু উঠতেই ইচ্ছে করছে না, ডাব খেয়ে চুপ করে বসে আছি।